তুমি যখন হাসতেছো, ভালো পাঁচশোটা কেমিক্যাল রিলিজ হচ্ছে, পাঁচশোটা। ব্যাপারটা হচ্ছে যখন আমরা কেউ হাসি তখন কি হয়, একটা পজিটিভ এনার্জি চলে যায়। এবং একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, আমাদের ব্রেইনের মধ্যে এক রকমের নিউরনের খোঁজ পাওয়া গেছে, যে নিউরনটা মারাত্মক। এটা খুব খুবই ইম্পর্টেন্ট একটা কথা, এটা হচ্ছে মিরর নিউরন। মিরর এটা না, কেউ আছে খুব মনমরা হয়ে আছে, ওর নিউরনকে কপি করা শুরু করবে আমার নিউরন। আবার কেউ মনমরা আছে, একজন এসে এত সুন্দর সুন্দর কথা বলছে, এত ভালো, দেখা যাচ্ছে ওর কারণে ওই একজনের মনমরা ভাবটা চলে গেল। তার মানে মিরর নিউরন। এই জন্য কোন পরিবেশে আমরা থাকবো এটা মোস্ট ইম্পর্টেন্ট। ধর্মীয় বিধানগুলো মানবো, এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আশেপাশে খুব সতর্ক, যে মন খারাপ করে থাকে, ওই যে শয়তানি কথা কয়, মিরর নিউরন, তখন কিন্তু শয়তানি ঢুকবে যে ভাই ওর বাবারে, এই ওই আমার নিউরন কিন্তু তুমি টের পাওয়ার আগে কপি করা শুরু করে দিছে। এই জন্য খুব সাবধান, মিরর নিউরন, বুঝো নাই আমার কথা? মানে পাঁচজন এখানে আছে, পাঁচজনে ভালো, মিরর নিউরন পাঁচজনেরটাই পাঁচজনের কথা কপি করা শুরু করে দিবে। আর পাঁচজনের মধ্যে দেখা যায় তিনজন ভালো, দুইজন খারাপ। দুইজন এত খারাপের খারাপ, ওই দুইজনের প্রভাব অন্য তিনজনের নিউরনের মধ্যে যা পড়া শুরু হয়ে যাবে। এজন্য ওখানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, মিরর নিউরনের কারণে এটা হয়। এই বেসিকটা ভালো করে মাথায় রাখতে হবে। সব সাইন্টিফিক যা কিছু আবিষ্কার হচ্ছে এখন, আমরা বিজ্ঞান বুঝি না, এই জন্য কয় এটা কোথা থেকে আসলো। এই যে আমরা পড়ি না সবসময়, কই না, কয় যে ভাই দুধ কলা দিয়ে অন্য কোনো খাবারের কথা বলে যে পোলাও বিরিয়ানি মুরগি মাছ, না, দুধ কলা। কি কারণে? দুধ হচ্ছে আদর্শ খাবার, কিন্তু সেখানে আয়রনটা কম থাকে, কলায় আয়রন বেশি থাকে। তার মানে দুধ এবং কলা যখন একসাথে আমরা দিতাম তখন হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে সুষম আদর্শ খাবার। এই খাবার খেলে তো তরতাজা হবে, এই জন্য কয় দুধ কলা। এটা খাবারের গুণগত মান দিয়ে সব রকমের ক্যালসিয়াম, ভাইটামিন, তারপরে হচ্ছে যে ফ্যাট, প্রোটিন, আয়রন সব উপাদান আছে। এই জিনিসটা এখান থেকে হচ্ছে প্রমাণিত হয়ে যায়।